হ্যাঁ আসেন। দুইজনে দুইটা ঝুড়ি নিছি ওই সারা খেতে ঘুরে ঘুরে তোলার জন্য। মা থাকবে এইদিকে, আমি থাকবো ওইদিকে।
এই দেখেন, এই যে কি নেব এইবার দেখেন, এই দেখেন, দেখেন যে শুয়ে রয়েছে মাটিতে।
এই দেখেন একদম থোকা থোকায়, একটা থোকায়গুলো কতগুলো করে হয়েছে দেখি, 1 2 3 4 5 6 7 8খানা এই থোকাটায়, আর নিচে একটা থোকা 4টে আছে। এই দেখেন এই থোকাটায় কতগুলো করে আছে।
এই কাঁচা টমেটো তুলবে নেব।
আরো গাছ আছে, কিন্তু সব গাছে এখনো এরকম বড় বড় হয় নাই, সব গাছে ছোট ছোট।
এই যে হলদে হলদে হয়ে গেছে, এরপর পাকবে। তাই কাঁচাটার একটা স্বাদ আর পাহাটার একটা স্বাদ, কিন্তু কাঁচাটায় খুব উপকার।
হ্যাঁ
এই যে পচতে যাবে,
এই টমেটোটা দেয়, এইটা বতি গেছে, এই একটা, এই জায়গাটা আছে বতি,
ওইটা তোলো কবিতা হয়, নিয়ে আসো।
এইটা বাবা বোটগুলো শক্ত। এই যে এই কটা তুলেছি, আর লাগবে না। আলু দিয়ে টমেটো দিয়ে আর ডিম দিয়ে রান্না।
যেমন তেমন 10টা, যেমন তেমন 10টা তোলো।
হ্যাঁ হ্যাঁ, 10টা টমেটো তোলা হয়ে গেল। আর নেবো কটা কাঁচা লঙ্কা। চলেন আর একটা সবজি দেখাবো, সেই সবজিটা কিন্তু আমরা লাগাই নাই, এমনি এমনি হয়েছে। আর এই দেখেন চেরি টমেটো, ছোট্ট ছোট্ট টমেটো, ওই টমেটোটা কিন্তু পাকতে দেরি হয়। এই দেখেন টমেটো কিরকম চেরি টমেটো বলে এটা, কি সুন্দর থোকা থোকা করে ছোট্ট ছোট্ট করে থোকা টমেটো করে। এই দেখেন সাদা এই পিঠটা, কি ভাল লাগে দেখতে। আমার খুব মনে হয় এখানে শুধু তুলি শুধু তুলি। দেখ এই টমেটো দেখেন আর এই টমেটোটা দেখেন।
বন্ধুরা এই দেখেন, এলাকায় তো না এমনি এমনি হয় এই শাকটা।
এই শাকটা কিন্তু খাইতে অনেক স্বাদ, আর শাকটা খাবার মতনই করিয়া খাইলে আপনি মনে থাকবে যে না খাইলাম একটা জিনিস। এই শাক আনতে আগে মাঠে যাইতাম, আমার বান্ধবীগো নিয়ে আমরা কয়জন একসাথে যাইতাম। তাই মাঠে ওই পেঁচকলি, আলু শাক, তারপরে এই ভাতকা শাক তুলকে নিয়ে আসতাম। কি আনন্দ হইতো পাইলে কর। আমাগো পুরানো ভিডিওগুলো যদি আপনারা দেখেন তাইলে বুঝতে পারবেন যে এই মাঠে যাইয়া আমরা কত শাক নিয়ে আইছি তুলতে। কবিতা ওদিক তুলতে লাগছে, আর আমি এই যে তুলতে লাগছি, যা পাই নিয়ে টিয়া যাব। আপনাকে লজেন দেখাই, আসেন এই দেখেন কি সুন্দর হইছে। এ আর বড় হবে না বেশি, এইরকমই থাকবে।
ওই গাছটায় তো ফুল হয়েছে।
ও কবিতা, ওই শাকটা তুলবা না, ওটা বিচি রাখবো, ওটা বিচি হবে, বিচি হোক।
হ্যাঁ, এটা তো বেশ বড় পেলাম, আর ওই দিক দিয়ে সব ছোট ছোট তুলছি। এই যে ওই দিক দিয়ে তুলে নিয়ে আসলাম সব ছোট ছোট। আমার দুইটা শশা তুলে নিয়ে এসি। ভালো শসা হয়েছে তো, ছোট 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 অনেক গাদা হয়েছে। এই শসা দিয়ে তরকারি খায়। এরকম এরকম বুড়ো শসা দিয়ে যদি তরকারি করা হয় লাঠা মাছ দিয়ে, দারুণ সুন্দর লাগে খেতে। আর ওই যে তোর সামনে বড় একটা আছে, দেখেন ওই একটা। আর আমাদের ক্ষেতের মূলোগুলো একটু দেখেন, কি বড় বড় মোটা মোটা, এরকম মোটা মোটা মূলো হয়েছে।
কাকুগুলো কি হয়েছে?
এগুলো সব খারাপ হয়ে গেছে।
ও গরু দেখে নেবে না।
হ্যাঁ।
দাদা এতগুলো লাউ তুলছেন?
হ্যাঁ, কি করবো, হ্যাঁ, খারাপ খারাপ হয়ে গিয়েছে, দু একটা ভালো আছে।
নষ্ট হয়ে গেছে দেখি,
এই হুম।
দুইটা ভালো আছে, এইটা বুড়ো হয়ে গেছে, তাও খাওয়া যাবে, হয়ে গেছে, এই শক্ত হয়ে গেছে এগুলো।
আর একটা গাছে প্রায় 30-40টা লাভ হয়েছে। হুম,
30-40টা।
লাউ,
30-40টা, হ্যাঁ।
ওরে লাউ হয়েছে প্রচুর গাছে। এই যে এই লাউগুলো তো খাওয়া যাবে না, এগুলো কেটে কেটে গরুরে দিয়ে দেবো। আর কদিন পরে বাচ্চা দেবে গরুটা, খেয়ে দুধ হবে না।
হুম হুম।
আলুগুলো আগে কেটে নিই। তো তাড়াতাড়ি আলুগুলো উঠাইতেছে, আলুগুলো এখনো পাকে নাই, কাঁচা কাঁচা এখন সবুজ সবুজ রয়েছে, কাটে কেটে ফেলে দিই। পরিষ্কার করে আবার ধুয়ে নেবো, ওখানে একবার ধুয়ে নিই। আলু কাটা ধোয়া হয়ে গেছে, এবার টমেটো কেটে নেবো। টমেটোর তরকারি আলু দিয়ে ডিম দিয়ে যদি রান্না করে কি সুন্দর লাগে।
টক টক লাগবে খেতে, হেভি লাগবে। টক টক লাগবে খেতে।
হয় যে কয়টা ভাত এমনি না খাবি, সে থেকে বেশি খাবি এই দিয়ে।
হ্যাঁ, টক টক লাগে। হ্যাঁ, তার থেকে বেশি খেয়ে ফেলাবে এই টমেটোর তরকারি দিয়ে। এই চার ফাঁক করে কেটে নেবো।
তুমি টমেটো কাটকে তাড়াতাড়ি তরকারি চাপাই দাও, আমি শাক কয়টা বাছকে ধুয়ে নিয়ে আসি।
হ্যাঁ, সামান্য আদা দেবো, একটু কেটে নিই। এই যে মা বাছিয়ে থইছে, এইখান দিয়ে 4 কোয়া রসুন নিলাম। এই 4 কোয়া রসুন আর কটা জিরে, আর এই যে শুকনো লঙ্কা দেবো 3-4টে, আর কাঁচা লঙ্কা এই একসঙ্গে বেটে নেবো এগুলো। সর্ষের তেল, টমেটো কটা আগে ভেজে নেবো।
সামান্য একটু লবণ দেবো, আদা রসুন আর লঙ্কা আর জিরা। এটা আস্তে আস্তে হোক, এদিকে ডিমটা ফেটে নেব। সামান্য একটু লবণ দেবো, ফাটাই। ওরে বাবা রে, বন্দুক নিয়ে আসে দেখ, ওরে বন্দুক নিয়ে আসে দেখ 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 দেখ।
তোমরা আবার কোন জায়গায় ছিল দৌড়ে।
এই টমেটোটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। কষানো হয়ে গেছে, নামায় নেবো। এবার ডিমটা ভেজে নেবো, সামান্য দিলাম। ঝুরি ভাজা করবো, ঝুরি ভাজা হয়ে গেছে ভাজা, এবার তুলে নিই। এবার এক ফোড়নে চাপাই দেবো জিরে শুকনো লঙ্কা। এবার আলু দিয়ে দিচ্ছি, হলুদ, লবণ। দাদা এটা দিয়ে নি।
মশলাটা দিয়ে দিলাম। আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে, একটু শক্ত শক্ত আছে। এবার এই কষানো টমেটো কাটা দিয়ে দেবো, জল দিয়ে দেবো। এবার শাক কয়টা বেশি করে লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে ভাজা করবো, আর রসুন দেবো, একটু পেঁয়াজ দেবো। আমি এই গামলাটা দিয়েই একটু ঢাকা দিয়ে দেবো, রাখছিলাম এটা দিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, শাক ধুয়ে লইয়া আসি।
আর এই কটাও লইয়া যান। এই দেখুন সেদ্ধ হয়ে গেছে সব, হয়ে গেছে। তারপরে শাকটা কেটে ভাজা করব। নামাই নিচ্ছি তরকারিটা। এবার কাঁচা লঙ্কাটা ছোট ছোট করে কেটে নিয়েছি, উপর দিয়ে ছড়িয়ে দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। শাক ভাজা করব, কড়াইতে তেল দেবো, গোটা গোটা রসুন দিলাম, এমন গরম হয়েছে। কাঁচা লঙ্কা। এবার শাক কেটে কেটে দিয়ে দেবো। কচু শাক, একদম কচু, বড় বড় করে কেটে দেবো। বাবা ভাত নিয়ে আসেন। শাক ভাজা হয়ে যাবে, আমি গোছাই সব, গোছাতে গোছাতে মা ভাত আর হলুদ, সামান্য লবণ দেবো। শাক ভাজা যদি নুন বেশি হয়ে যায় তা ভালো লাগে না।
মধ্যখানে ফাঁকা করে দিছি, জলটা এক জায়গায় জড়ো হয়েছে, শাকের যে জল বেরোচ্ছে ওই জলটা।
দেখুন বন্ধুরা, শীতের ভেতর শাক, এগুলো মাঠে ঘাটে চারিদিকে হয় শীতকালে, আলু খেতে, সর্ষে খেতে, বিভিন্ন রকম জায়গাতে, মাঠে সব জায়গাতেই হয়। যে কোনো সবজির মধ্যে এই শাকটা কিন্তু হয়, এটা এক্সট্রা লাগাতে হয় না। অপূর্ব স্বাদের শাকটা, খুব সুন্দর স্বাদ। মানে অন্য অন্য শাকের থেকে এর একটা ডিফারেন্ট টেস্ট আছে, ডিফারেন্ট একটা সেন্ট আছে। আর এটা প্রচুর হেলথ বেনিফিট রয়েছে শাকটার। বাজারে এখন পেলেই বন্ধুরা সামনে তুলে নিয়ে চলে আসবেন, অন্য অন্য শাকের থেকে এটা খাবেন, কারণ এই শাকটা কিন্তু এই কটা দিনই পাওয়া যাবে, আর তারপর আর পাবেন না, তারপর আবার সেই আগামী শীতকাল। আর এর আগের দিনে কিন্তু মা উচ্ছে মশলা করেছিল, সেই উচ্ছে মশলা আজকে আবার রান্না হয়েছে। উচ্ছে মশলা
আমি ভাত নিয়ে এসে
অসাধারণ, দারুণ খেতে, দারুণ এটা।
আবার করে দিয়ে যাই।
বন্ধুরা, এটা কিন্তু আমার ভীষণ প্রিয় একটা রান্না, ডিম ভেঙে দিয়ে কাঁচা টমেটো আলু টালু দিয়ে রান্না, খুব সুন্দর হয় টেস্ট এটার।
কটা ডিম।
তো বন্ধুরা, এটা কিন্তু খুব সাধারণ একটা রান্না, ভীষণ সাধারণ রান্না, কিন্তু এটা কিন্তু হেভি টেস্ট। সুপার। ও টমেটোগুলো টকও আছে বেশ ভালো। আর ঠাকুমাদের এদিকে শাক দিয়ে খাওয়া হয়ে গেল। উচ্ছে মশলা কেমন লাগছে ঠাকুমা?
খাই নাই, খাইয়ে দে।
তো এই রান্নাটা কিন্তু বন্ধুরা খুব ইজি, খুবই সাধারণ একদম। বাজারে এখন অনেক কাঁচা টমেটো পাবেন, ইজিভাবে রান্না করবেন ডিম দিয়ে।
অনেকক্ষণ বসকে একটা একটা করে শাক তো হয়েছে, দারুণ সুন্দর লাগলো খাইতে শাক, খুব ভালো পাতলা শাক, খুব খাইতে শাক। উস্তা মশলা খাইতে খুব সুন্দর হয়েছে। এই যে দেখলেন তো কাঁচা টমেটো তুললাম, ডিম দিয়ে রান্না হইলো। এইটা কিন্তু একবার খাইয়াই দেখবেন বাড়ি, খাইয়া আমারে জানাবেন লেখা যে কেমন লাগলো খাইতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বাবা কেমন লাগছে টমেটো?
ভালো, দারুণ দারুণ।
তো আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই শীতকালে কিন্তু কাঁচা টমেটো ঝোল খাবেন, চোখের জন্য খুব ভালো কাঁচা টমেটো।